খুবই বিচ্ছিরি কেটেছে, তার মানে এরকম লাইফে আজ পর্যন্ত আমার পুজো এরকম যায়নি। মাথায় হাত দিয়ে চিন্তা করছে, কিরে ইতনা কাহে চিন্তা করতা হ্যায়, আরে সব ঠিক হয়ে যায়গা।
ঠিক তো হবে, কিন্তু এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠাটাই তো মুশকিল।
যায়নি, আমার ভাল লাগছিল না, মুড ফুড অফ।
আর আমার শরীরটা প্রচন্ড খারাপ লাগছে, প্রচন্ড খারাপ লাগছে, কারণ জানলার অবস্থা এরকম, আমার খাটের অবস্থা এরকম। Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাই শুভ বিজয়া। বড়রা আমার প্রণাম নেবে, আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। পুজো মানে পাঁচটা দিন, পুজোর পাঁচটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আজকে দশমী। মানে মা আসলো আর মা চলে যাবে এটা ভাবতেই কেমন লাগছে। আবার 365 দিন অপেক্ষা, তারপরে আবার মা আসবে। তো এই কদিন তো ওয়েদার ঠিকঠাকই ছিল, আর দশমী বলে বাইরের ওয়েদারটা খানিকটা এরকম। খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে রাত থেকেই। তো ঘুম থেকে উঠে গেছি, চা খেয়ে নিয়েছি, স্নান দান আমার হয়ে গেছে। আর এই কদিন ঠাকুর দেখেছি টুকটাক, তারপরে শো ছিল, তাই ঘর বারান্দার অবস্থা একদম যাচ্ছে তাই। তো সেটা তোমাদেরকে একবার দেখাই। আমার জানলার অবস্থা এরকম, আমার খাটের অবস্থা এরকম, আমার সব কিছুর অবস্থা খানিকটা এরকম হয়ে রয়েছে। বাইরেটা দেখাই তোমাদেরকে। এই ডান্সের প্রপস রয়েছে এখানে, এখানে ড্রেস রয়েছে, মানে পুরো ঘর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এইগুলো এখন গোছাবো। আর তারপরে সারাদিন কি কি করি, রান্না বসানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সুমিত বাজারে গেছে মাছ আনতে। তো চলো সবটা গুছিয়ে নিই, দেন তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। গাইজ সবে সব কাজ শেষ হলো, রান্না বান্না শেষ হয়েছে, বোনের স্নান হয়ে গেছে, বোন এবার পুজো দেবে, আর আমি সবটা করে নিয়েছি, আমি আর বোন মিলেই করেছি। এখন ঘরের অবস্থা খানিকটা এরকম লাগছে, আর তোমরা আগেই দেখেছো যে ঘরের অবস্থা তখন কেমন লাগছিল। সব গোছানো হয়ে গেছে, বারান্দা, আমার ঘর, বোনের ঘর, সব সব গোছানো হয়ে গেছে। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে, কারণ এত ঠান্ডা লেগেছে আমি কথা বলতে পারছি না ঠিক করে, কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, আর কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। গাইজ এখন বাজে 10টা, আর এখন আমরা খাচ্ছি চা। আজকে আমাদের এখানে একটা ক্লাবে ভাসান আছে, ভেবেছিলাম যাবো যাবো, যাওয়ার হয়নি, ইচ্ছে করছে না তাই।
কালকে 12টা অব্দি প্রোগ্রাম হয়েছে।
আর এই যে ভাসান থেকে ঘুরে টুরে এসছে এখন,
রাস্তাতে।
ভাষণ হয়ে গেছে,
না না, কি বলে
কি বলে, কোথায় ছিলিস এতক্ষণ?
দাঁড়িয়েছিলাম।
বন্ধ কর না একটু। আর এখানে মুভি চলছে, এখানে চা, এখানে বোন, এখানে মানা, আমি, রাহুল সবাই মিলে।
তাহলে তাহলে বোন কতটা ভালোবাসি তুই আওয়াজ পাওয়া যায়নি তো।
হ্যাঁ, আমি ওকে ফোন করে বলছি কটা আলুর চপ আর এক প্যাকেট দুধ নিয়ে আয় তো, বাইরে বৃষ্টি হচ্ছে, যাবো না।
মিথ্যা কথা, বৃষ্টি হচ্ছে না।
ও বৃষ্টি হচ্ছিল তো কাদা জল চারিদিকে, তো আলুর চপ আর দুধ নিয়ে এসছে, এখন দুধ চা করেছে।
আমি জিজ্ঞেস করেছি তুই কি খাবি।
হ্যাঁ, তুই তার আগেও আমায় ফোন করেছিল, তখন ইচ্ছে করছে না, এখন একটু খিদে খিদে পেয়েছে, তাই তো আলু চপ নিয়ে এসছে।
আমি তোকে ফোন করি না কেন বল, কেন বল?
ফোন তোলে না, ওর অভ্যাস।
ফোন তোলে না। ওটার জন্য ফোন করেছিলাম।
তো যাই হোক গাইস, চাটা খেয়ে নি, যদি যাই ওই ডিজের ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি কিন্তু ওই ভাসান থেকে চলে এসেছি, একটুখানি নাচ করেছিলাম আর প্রচন্ড ভিড় চাই, তাই সেইভাবে ব্লগ করতে পারিনি, কিন্তু নাচের আমি ক্লিপ নিয়েছি, সেটা অ্যাড করে দেবো অবশ্যই। আর আমাদের একটা ছাপড়ি কি করেছে দেখো, হ্যাঁ এদিকে আয়।
কি বললি?
ঠিকই বলেছি, এত সুন্দর সুন্দর কালার।
তা মেয়েকে মেয়েকে ছাপড়ি বলছিস তুই?
হ্যাঁ বললাম
সে এটা শোনাই রে, মেয়েকে তুই বাদর বলতে পারিস ঠিক আছে, তুই ছাপড়ি বলবি?
মেয়েকে, ওকে তো আমি জঘন্য বলবো না, ওকে আমি কি বলবো জানো, কি জানি বলে তাই বলবো। এত সুন্দর সুন্দর চুড়ির কালার, তা না কি একটা কালার কিনেছে দেখ তুই।
সামনে ইয়ে আসছে না, কি বলে, আরে আসছে, আরে আরে হিন্দুস্তানিদের বলে না ঠেকুয়া খায় ছোট ছট পুজো, তার জন্য চুড়ি কিনে নিয়েছে, অরেঞ্জ কালার কিনে নিয়েছে।
কি আসছে সামনে? সামনে কিছুই আসছে না, সামনে কিছুই আসছে না। ছট পূজা, তার জন্য হাতে দেখ কি, আর দেখ গাইস, হাতে দেখো কি কালারের চুড়ি পরেছে, কি বিচ্ছিরি লাগছে চুড়িটা, ছি এত
ছট পূজা যাবে না তার জন্য চুড়িটা সাইজে বড় হয়ে গেছে।
সেই ওখানে বসে এমন ছোট লোকের মতন করছে, চেঁচাচ্ছে, মানে একদম যাচ্ছে তাই। প্রচন্ড বাজে হয়ে গেছে আমার সোনু। বলতাম না আমার সোনু খুব ভালো, আমার সোনু একদম ভালো না, আমার সোনু পচা।
না না তুমি গুড, তুমি গ্রেট,
এও পচা আর এর তামও পচা।
তুমি পচা।
এই সমস্ত শিখাবি তাই না?
তুই যে ছাপড়ি বলছিস মেয়েকে তাতে করছিস না সে যাই বলিস বলি, ছাপড়ি বলবি না।
কি বলবো, ফতে ফতে। তো যাই হোক গাইস, বাড়িতে চলে এসেছি, এবার চেঞ্জ করবো। চেঞ্জ করার পর একটু ভাত করতে হবে, কারণ দুপুরে শুধু ভাতই করেছিলাম, এই মানে দুপুরে শুধু রান্না করেছি, ওটাই ভাত আর নেই, এখন শুধু অল্প একটু ভাত করবো। তো চলো দেখতে থাকো। আমার রান্না কমপ্লিট, মানে শুধু ভাত করেছে আর কিছু করিনি। আর চিকেন আর সোয়াবিনের তরকারি রয়েছে, আর তাই আর কিচ্ছু করিনি, শুধু ভাত করে আমি বসে আছি। মনা এখানে এখন একটু ফোন ঘাঁটছে, বোন একটু কাজ করছে, আমিও একটু ফোন ঘাঁটছিলাম। রাহুল বাইরে গেম খেলছে। আর আমাদের এখানে ভাসান সমিতি এসেছিলো, আবার চলে গেছে। কালকে হবে আমাদের ক্লাবের ভাসান, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ক্লাবেও যাব। আর এইবার না আমি পুজোতে একদিনও ঠাকুরের কাছে যেতে পারিনি, ভেবেছিলাম অষ্টমীতে অঞ্জলি দেবো, সেটাও আমি দিতে পারিনি। তো কালকে ভাসান, কালকে আমি মাকে বরণ করতে পারবো, এটাই অনেক বড় কথা। এ মাম্মা খিদে পেয়েছে না? মাকে বলছো খেতে দিতে? মাকে বলো।
কি কি বলছো মাকে? বলো একবার দেখি ক্যামেরায়, বলো দেখি কি বলছো। তাকাও আমার দিকে তাকাও। কেন তোমার চুড়িগুলো একটু দেখাও তো, দেখাও। গাইজ আমার মেয়ের চুড়ি আমার হাতে হয়ে যায়, এটা ভাবা যায়? এসে না, তোমার চুড়ি আমার হাতে হয়ে যায় তো? কেন? একটা দাও পরে দেখাই সবাইকে, দাও। ও ভাবছে ওর চুড়ি যদি আমি নিয়ে নিই, একটা দিয়েছে আমি হাতে পরে নিয়েছি। হ্যাঁ তাড়াতাড়ি আমার হাত দিয়ে চুড়িটা খুলে নিয়ে নিয়েছে, যে ওর চুড়ি যদি আমি নিয়ে নিই সেই কারণে আমাকে দেবে না, তাই তো? তাই তো? এ বনু মনা খাবে তো যা।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস চলো একটু পরে কথা হচ্ছে।
গাইস এখন বাজে রাত প্রায় 2টো মতন, ঠিক আছে? বিশ্বাস করবে না, 2টো মতনই বাজে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই যে এখন রাত, হ্যাঁ দেখো 3 মিনিট বাকি রাত 2টো বাকি, অক্টোবরের 3 তারিখ, ঠিক আছে? আর সবাইকে জানাই আরও একবার শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? বড়রা আমার প্রণাম নিও, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এখন কিন্তু এই যে সোনাই খেয়ে দিয়ে জাস্ট শুলো, ঠিক আছে? ওর আজকে সারাদিন খাটাখাটনি হয়ে গেছে। আর আজকে আমি সারাদিন ঘুমিয়েছি, সারাদিন ঘুমিয়েছি, ঠিক আছে? সকালে ঘুম থেকে উঠেছি কটার দিকে, ওই 12টা না তা না 11টার দিকে ঘুম থেকে উঠে সবাইকে ডেকেছি, ডেকে ডেকে ও যখন উঠেছি তারপর আবার ঘুমিয়েছি। তারপর 12টার দিকে উঠেছি, 12টায় ঘুম থেকে উঠে তারপরে একটু টুকটাক কাজ বাজ করেছি, করে ভিডিও আপলোড করেছি, একটা ব্লগ আপলোড করেছি, করে টোরে তারপরে সন্ধ্যাবেলায় একটা সিনেমা দেখেছি, সিনেমা দেখে ঘুম দিয়েছি, না না ঘুম দিয়ে উঠে সিনেমা দেখেছি, দেবের চ্যালেঞ্জ বই দেখছিলাম, সেটা তোমরা দেখেছিলে, ঠিক আছে? এখন মোটামুটি সবাই শুয়ে পড়েছে, ছুট্টির ঘরে ছুট্টি চলে গেছে, দরজা ফরজা দিয়ে ছুট্টি শুয়ে পড়েছে, ঠিক আছে? আর পুজো তোমাদের কেমন কাটলো এই 5টা দিন অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের খুবই বিচ্ছিরি কেটেছে, তার মানে এরকম লাইফে আজ পর্যন্ত আমার পুজো এরকম যায়নি। তার মানে এবছরে যেরকম পুজো কাটলো আমাদের ফ্যামিলিতে কারোর এরকম পুজো কাটেনি। কীভাবে মহালয়া থেকে মহালয়া আসলো, কীভাবে যে পঞ্চমী গেল, কীভাবে ষষ্ঠী গেল, কীভাবে সপ্তমী গেল, কিচ্ছু বুঝতে পারিনি। একদিন সপ্তমীতে ঘুরতে গেছিলাম, আর নবমীতে তো আমরা অশোকনগরে ঘুরতে গেছিলাম, তা বেশি ঠাকুর দেখিনি, ঠিক আছে? তো যাই হোক, এখন বাড়িতে এসে সোনাই গেছিলো একটু ভাসানে, ওখানে মজা করতে, কিন্তু আমি যাইনি, আমার ভালো লাগছিল না, মুড ফুড অফ, টাকা পয়সা নেই, ঠিক আছে, ওই জন্য মুড ফুড অফ। এখানে সোনাই মাথায় হাত দিয়ে চিন্তা করছে, কিরে ইতনা কাহে চিন্তা করতা হ্যায়, আরে সব ঠিক হয়ে যায়গা,
ঠিক তো হবে, কিন্তু এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠাটাই তো মুশকিল।
হবে, আর সে সময় লাগবে। পরিস্থিতিটা এত পরিমাণে খারাপ হয়েছে আর কিচ্ছু বলার নেই। আমার দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে এইভাবে ব্লক হয়ে যাবে, ঠিক আছে, ধারণার বাইরে, ঠিক আছে, তার জন্যই এত প্রবলেম হয়ে গেছে। যাই হোক, দাড়ি গোপের অবস্থা খুব খারাপ, চুল টুলের অবস্থা। পঞ্চমীর দিন সকালবেলায় গিয়ে আমি চুল দাড়ি কেটেছি, এখন দশমী, তো মানে মা চলে যাচ্ছে আর দাড়ি গোপও চলে এসছে, ঠিক আছে, হ্যাঁ একটা ব্যাপার। তো যাই হোক, কালকে হবে আমাদের পাড়ায় ভাসান, ঠিক আছে। তো কালকে স্পেশাল ভিডিও হবে, তার মানে ভাসানের স্পেশাল ভিডিও হবে, দারুণ মজা হবে, দারুণ আনন্দ করবো। তো যাই হোক, সেগুলো হচ্ছে নেক্সট ব্লগে দেখতে পারবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাদের করে সাবস্ক্রাইব করো, 5 লাখটা করতে হবে। 4 লাখ তো অনেকদিন আগে হয়ে গেছে, 5 লাখটা করো তাড়াতাড়ি করে। প্রত্যেক দিনই প্রায় প্রায় ভিডিও দিচ্ছি, শর্টস দিচ্ছি, দিচ্ছি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, বেশি আর বক বক করবো না, আজকে ছোট্ট ছোট্ট ব্লগটা এই পর্যন্ত যত মিনিটে হয়েছে আজকে ব্লগটা এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।